এখন কয়েকজনার একটা গ্রুপ তোমার দিকে তাক হয়ে তাকিয়ে আছে, কারো নিঃশ্বাস ধীর হয়ে এসেছে, কারণ তারা বিশ্বাসই করতে পারছে না তুমি তোমার জ্যোতিতে কিভাবে এত উপরে উঠে গিয়েছো। তারা ভেবেছিল তুমি হার মানবে, তুমি ভেঙে পড়বে, কিন্তু প্রতিটি পতনের পরে তুমি আরও উঁচুতে উঠে দাঁড়িয়ে আছো এবং এটাই তোমার শক্তি, এটাই তোমার মহাসামর্থ্য। So hey my dear fighters, চলো দেখে নিই আজকে মহাবিশ্ব তোমাকে কি কি মেসেজ দিচ্ছে। দেখো, তারা দিনরাত ভেবেই কষ্ট পাচ্ছে, মানে তোমার শত্রুদের কথা বলছি, তারা কিন্তু এখন ভীষণ কষ্ট পাচ্ছে যে কি সেই অদৃশ্য শক্তি যা তোমাকে ধরে রেখেছে আর যার দ্বারা তুমি এত সফলতা পাচ্ছ ডে বাই ডে। তারা কিন্তু ভীষণভাবে বিভ্রান্ত, কারণ তুমি তাদের কাছে এখন এক মহারহস্য। তুমি তাদের কাছে রহস্য হয়ে গিয়েছো যারা তোমাকে ভাঙার চেষ্টা করেছিল। তারা এখনই তাদের তৈরি জালে নিজেরাই আটকা পড়েছে। তাদের ছোড়া প্রতিটি তীর ফিরে এসে তাদের উপরে আঘাত করছে। তারা বারবার চেষ্টা করেছিল তোমাকে থামাতে, কিন্তু তুমি প্রতিবারই ঈশ্বরীয় শক্তিতে উঠে দাঁড়িয়ে তাদের থেকে আরও উপরে উঠে গিয়েছো। তাদের প্রতিটি ষড়যন্ত্র, প্রতিটি খেলা, প্রতিটি কৌশল এখন একে একে তাদেরই প্রতিদান হয়ে ফিরে এসেছে। তোমার আলো তাদের অন্ধ করে দিয়েছে আর তাদের বিস্ময়ে চোখ ভরে উঠেছে। এখন তারা নিজেরাই বলতে বাধ্য হচ্ছে, মানে নিজেরাই নিজেদের মধ্যে আলোচনা করছে যে তুমি কিভাবে এতটা জ্বলজ্বল করতে পারো। তোমার আত্মবিশ্বাস এখন তাদের বুকের ওপর পাথরের মতো দৃঢ় হয়ে বসেছে। আর সবচেয়ে বড় কথা কি জানো, তুমি এবারে শুরুতেই আছো, মানে আসল খেলা এখন ধীরে ধীরে শুরু হতে যাচ্ছে। এই সময়টা কেবল তোমারই জন্য। প্রতিটি দিক থেকে মহাবিশ্ব তোমার জন্য দারুণ দারুণ সব সুযোগ টেনে আনছে। তুমি হলে সেই মানুষ যে এক মুহূর্তেই নিজের ভাগ্য পাল্টে দিতে পারে। ব্রহ্মাণ্ডের শক্তি তোমার চারপাশে এখন ঘুরছে, সেই শক্তি তোমাকে ধাক্কা দিচ্ছে, তোমাকে অগ্রগতির দিকে ধাক্কা দিয়ে ঠেলে দিচ্ছে। তুমি এখন এমন একটি অধ্যায়ের মুখে দাঁড়িয়ে আছো যা দেখলে সমগ্র বিশ্ব হতবাক হয়ে যাবে। তবে সঙ্গী স্মারক, তোমার চারপাশে এমন কিছু মুখ আছে যারা কিন্তু তোমার সামনাসামনি হেসে হেসে তোমার সাথে কথা বলছে, কিন্তু তাদের মন, তাদের হৃৎপিণ্ড আগুনে জ্বলছে, কারণ তারা চাচ্ছে তোমার দৃষ্টি ভ্রান্ত হয়ে যাক, তুমি আর উপরে উঠতে না পারো, তোমার জীবনে উন্নতি না আসুক। তারা প্রস্তুত ভুল পথে তোমাকে প্ররোচিত করতে, ঝগড়া করছে, জটিলতা করছে, আবেগের ওঠানামায় তারা ফাঁসাতে চাচ্ছে তোমাকে।
কারণ তারা ভয় পাচ্ছে যে যদি তুমি পুরোপুরি ফোকাসে থাকো তোমার লাইফের এই উন্নতিতে, অগ্রগতিতে, তখন কেউ তোমাকে থামাতে পারবে না, তুমি তাদের থেকে অনেক উপরে উঠে যাবে, এটাই তাদের ভয়। তাই যখন হঠাৎ রাগের ঢেউ উঠছে, হঠাৎ বিষণ্ণতা এসে ঘিরে ধরছে, হঠাৎ উৎকণ্ঠা তোমাকে আশ্রিয়ে ধরছে, তোমার সাথে কিন্তু বিগত কয়েকদিন যাবৎ এগুলো হচ্ছে, মানে হঠাৎ করেই বিষণ্ণতা হচ্ছে, হঠাৎ করেই একটা উৎকণ্ঠা চলে আসছে, মন খারাপ হয়ে যাচ্ছে। বুঝে নাও এগুলো সবই সংকেত, মানে তাদের নেগেটিভ এনার্জি তোমার ওপর ভর করছে। তো এই বিষয় কিন্তু সাবধান থেকো। এগুলো হচ্ছে পরিবর্তনের আগের ভাস্কর্য, তোমার এনার্জি বদলাচ্ছে এবং তোমাকে এই সময় স্থির থাকতে হবে, তবে তোমার পরবর্তী স্তরে তোমাকে দিব্য এনার্জি ঠেলে উপরে উঠিয়ে দেবে। তোমার পূর্ববর্তী অস্তিত্ব একটি নতুন মাত্রায় প্রবেশ করছে। এই প্রক্রিয়ায় কিছুটা অস্বস্তি আসা স্বাভাবিক, কিন্তু জিততে হলে কষ্টকে আলিঙ্গন করতেই হয়। যদি তুমি নিজের পথে দৃঢ় থাকো তবে সেই পুরস্কার পাবে যা তুমি কল্পনাতেও দেখোনি। যেটা আগে তোমাকে ভেঙে ফেলতো, আজ সেটা তোমার জন্য রক্ষা কবচ হয়ে দাঁড়িয়েছে। যে ভয় তোমাকে আগে থামাতো, আজ সেটাই তোমাকে দ্রুত গতিতে দৌড়াতে প্রেরণা দেয়। প্রতিটি পরাজয় তোমাকে এমন মজবুত ভিত্তি দিয়েছে যে আর কোনো ঝড় তোমাকে নাড়াতেই পারবে না। মানুষ তোমায় দেখে কাতর হয়ে পড়ছে, তাদের হিংসা, তাদের অনিরাপত্তা তাদের শান্তি কেড়ে নিয়েছে। যে তাদের চোখের সামনেই তাদের অপছন্দের একজন মানুষ কিভাবে এত উন্নতির পথে চলে যাচ্ছে। কিন্তু বাস্তবতা একটাই, এখন তোমাকে আর কেউ থামাতে পারবে না। তুমি নিজেকে এক অভিভূত যোদ্ধায় রূপান্তর করেছ। এখন তোমার প্রতিটি পদক্ষেপ থেকে নতুন আলো ঝরে পড়ে। ভাবো তো, আগামী দিনগুলোতে তুমি কোন মঞ্চে দাঁড়াবে? চারদিক করতালি, মানুষের গর্জন, সবাই শুধু তোমার নাম শুনলেই একেবারে উচ্ছ্বাসিত হয়ে পড়বে। তারা তোমাকে দেখে অনুপ্রাণিত হবে। যারা একসময় তোমাকে নিচু দেখতে চেয়েছিল, মানে তারাই তোমার গল্প করবে যে আমার অমুক এমন ছিল, বা আমার অমুক বন্ধু এমন ছিল, আমার অমুক আত্মীয় এমন ছিল। মানে তারা তো তোমাকে নিচু দেখতে চেয়েছিল না, তো এখন তো তুমি উঁচু স্টেজে পৌঁছে যাচ্ছ। তো এক সময় একদম চূড়ায় যখন পৌঁছাবে তখন তারাই তোমাকে এক্সাম্পল হিসেবে ব্যবহার করবে, তুমি মিলিয়ে নিও। আজ তারা সেই ভিড়ে দাঁড়িয়ে তোমার জন্য করতালি তুলবে। এই বিজয় হঠাৎ নয় my dear soul, এই বিজয় হচ্ছে তোমার প্রতিটি ছোট সিদ্ধান্ত, প্রতিটি রাতের পরিশ্রম, প্রতিটি চোখ ভেজানো মুহূর্তের ফল। সেগুলো মহাবিশ্ব শুনেছে।
মহাবিশ্ব তো এই গল্প তোমার জন্য আগেই লিখে রেখেছিল। কতবার তোমার কাছে সংকেত এসেছে, বারবার হয়তোবা তুমি একই সংখ্যা দেখেছো, যেমন triple one, triple two, triple three, eleven eleven, twelve twelve, এই রকম কিছু অদ্ভুত স্বপ্ন দেখেছো, হঠাৎ হৃদয়ে শক্ত অনুভূতি হয়েছে। এই সবই ইঙ্গিত দিয়েছে যে তোমার গন্তব্য ঠিক সামনে। এখন তাই ভীত হওয়ার কোনো কারণ নেই, শুধু এগোও আর পরিশ্রম করে যাও এবং সেই শক্তির ওপর বিশ্বাস রাখো যা তোমার হাত ধরে রয়েছে। সেই শক্তি তোমাকে কখনো একা ছেড়ে দিবে না, ভয় পেও না। যখন তুমি ভেঙে পড়বে, ভেতরে টেনশন আসবে, তখন সে তোমার ভরসা দেবে। যখন ক্লান্ত হবে তখন সেই শক্তি তোমাকে ভরসা যোগাবে। এই নতুন অধ্যায় কোনো ছোট পরিবর্তন নয়, এটা সেই পূর্ণ রূপান্তর। তুমি আর সেই আগের মানুষটি থাকবে না। এক নতুন পরিচয়, নতুন শক্তি আর নতুন দীপ্তির সঙ্গে নিয়ে তুমি একদম দুর্বার গতিতে সামনে এগিয়ে যাবে। তোমার প্রতিটি দুর্বলতা আজ তোমার শক্তি, যা আগে ভাঙতো তা আজ তোমার রক্ষা কবচ। মানে তোমার আগের ভয়গুলো, টেনশনগুলো ভাঙতে শুরু করেছে, তুমি সেসব থেকে বের হওয়া শুরু করেছো। এখন মানুষ তোমাকে দেখে কেবল হিংসা নয়, অজান্তে নির্দিষ্ট ক্ষমতা ও সম্মানও দেখায়। মানে তারা অজান্তেই তোমাকে সম্মান দেখানো শুরু করেছে। আর জানো তো, হিংসাই ভালো, কিন্তু হাসা ভালো নয়। তারা বুঝতে পারছে তোমার পরিশ্রম এক শিল্প কৌশলী তৈরি করেছে। তোমার পদক্ষেপ যেখানে স্থির, তা আর কোনো মানদণ্ডে ছোট হবার নয়। তারা যেন শব্দ হারিয়ে ফেলছে, তাদের চোখ শুধু বলে যাচ্ছে। হয়তো তারা তোমাকে দুর্বল ভাবতো, তোমাকে একেবারে অপদস্থ করতে চাইতো, ছোট করতে চাইতো, কিন্তু এখন তুমি তাদের চোখেই অপ্রতিরোধ্য হয়ে উঠছো। এখন সুযোগের ঝর্ণাধারা আর হঠাৎ নয়, এটা সুসংগঠিতভাবে তোমার জীবনে আসছে। মানে একের পর এক সুযোগ পেতে যাচ্ছ তুমি, এবং খুব রিসেন্ট, মাত্র কয়েকদিনের মাঝেই, হতে পারে সেটি তিন দিন, তুমি কিন্তু একটা দারুণ সুখবর পাবে। আগে ছোট সংকেতগুলো ছিল, আজ সেই সংকেতগুলো তোমার জন্য বড় দরজা খুলে দিচ্ছে। কখনো সেটা একটি পরিচয় রূপে আসতে পারে, কখনো হৃদয়ে ঝিলমিল করে উঠতে পারে। তুমি দুটোই ধরতে পারো। তুমি তোমার ইন্টুইশন তোমাকে বলে দেবে যে এইটা একটা সংকেত, এবং সেটি তুমি বুঝতে পারবে এটা তোমার জন্যই সংকেত। তুমি তখন মহাবিশ্বের ভাষা বুঝতে পারবে। দেখো, এই সংকেতগুলো ধরলেই কিন্তু সব পাল্টে যায়। তোমার আত্মা আর সহ্য করবে না তোমাকে নিজেকে ছোট করে দেখাতে। তাই যখনই কেউ তোমাকে নিচে টানতে চেষ্টা করবে, তোমার ভেতরের সেই রক্ষা কবচটি স্বতঃস্ফূর্তভাবে আওয়াজ তুলবে, তুমি বুঝতে পারবে। সে থাকবে নরম মুডে, কিন্তু ভেতরটা লোহার মতো তার দৃঢ়। পৃষ্ঠে থাকবে মিষ্টি হাসি, সেই হাসি জানাবে যে তুমি আর যন্ত্রণা গ্রহণ করবে না। যে যন্ত্রণা তুমি অলরেডি গ্রহণ করেছো, কিন্তু তাকে তোমার পরিচয় সেই ইন্টুইশন আর বানাতে দেবে না। যেসব মানুষ তোমার বিরুদ্ধে চক্রান্ত ষড়যন্ত্র করেছিল, তারা এখনই তাদের ফাঁদে জড়িয়ে পড়েছে, মানে তাদের কর্মফল তারা ভীষণভাবে ভোগ করছে, তাদের পরিকল্পনা ব্যর্থ হয়ে পড়ছে, ভেঙে পড়ছে। এটি কোনো জাদু নয়, এটিই নিয়ম, মহাবিশ্বের অমোঘ নিয়ম। যখন তুমি তোমার সত্যে দাঁড়াও, প্রতিপক্ষ তার নিজের বশীভূত প্রবণতায় আটকে পড়ে, কারণ তারা তো স্বভাব চেঞ্জ করতে পারে না, না এই স্বভাবই তাদের পাপে জড়িয়ে ফেলে। সেই পাপ তাদের ভোগ করতেই হয়, পাপের ফল। তাদের ঘৃণা, মানে তোমার প্রতি তাদের, তারা যতটা ঘৃণা করেছে, তা যতই কুৎসিত ঘৃণা করুক, তা কিন্তু তাদের উপরে ফিরে যাচ্ছে। তুমি হয়তো এই উল্টো প্রভাব আগে অচেনাভাবে দেখেছো, বুঝতে পারোনি। আজ এটাকে গ্রহণ করা তোমার জন্য সহজ হয়ে গিয়েছে। এখন তোমার গতি ধৈর্য ধারণ করেছে, ধীর নয় বরং বুদ্ধিমত্তার গতি। আর সেই গতি দূরত্ব জয় করে এবং নির্বিচারে লক্ষ্যে পৌঁছে যাচ্ছে। তোমার কাজ আর কারো কাছে ব্যাখ্যা করা নয়, তোমার কাজ হলো এই বিশ্বাসটাকে শুধু ধরে রাখা নিজের ওপর এবং সেই অদৃশ্য শক্তির ওপর, মানে সৃষ্টিকর্তার অদৃশ্য শক্তির ওপর, যা সবসময় তোমাকে আগলে রেখেছে, পাশে থেকেছে, এবং সেই লক্ষ্যের ওপর যা তোমার ভিতর থেকে জেগে উঠেছে। এই যাত্রা একলা নয়, কিছু মানুষ যে তোমার পাশে আছে, একটি হাসি দিয়ে হোক বা সঠিক পরামর্শ দিয়ে হোক, বা এমন কেউ আছে যে তোমাকে, যার সাথে কথা বললে তোমার মন ভালো হয়ে যাচ্ছে, সেই মানুষটিকে কিন্তু তুমি ধন্যবাদ জানিও, কারণ এরা তোমার পথকে সহজ করছে। তাদের চিনে নাও, তাদের সম্মান করো, মানে যাদের সাথে তোমার, যারা তোমার দুঃসময়ে পাশে থেকেছে। মানে এই যে খারাপ মানুষগুলো যখন তোমাকে কষ্ট দিয়েছে, এই ভালো মানুষগুলো, এই বন্ধুগুলো কিন্তু তোমার পাশে থেকেছে। তুমি তাদের চিনে নাও, তাদের সম্মান করো, কিন্তু তাদের বোঝা, মানে তাদের যে নেগেটিভ এনার্জি, তাদের নেগেটিভ কোনো কথা শোনো না, তাদেরকে পজিটিভ কিছু বলে সান্ত্বনা দিও, কারণ নেগেটিভ এনার্জি এখন শোনা মানেই নিজের কাঁধে ভার নেওয়া। কারণ এই যাত্রা তোমারই, তোমার ভেতরের এনার্জি এখন এত তীব্র হয়ে গিয়েছে যে কখনো কখনো তুমি নিজেই বোঝো না যে কোন শব্দটি তোমার, কোনটি মহাবিশ্বের।
এখন একটি অভ্যাস তৈরি করো। প্রতিদিন সকালে অ্যাটলিস্ট পাঁচ মিনিট নিঃশব্দে বসো, চোখ বন্ধ করে সেই ভেতরের কণ্ঠ শব্দ শোনো। সেই কণ্ঠ তোমার পরবর্তী পদক্ষেপের মানচিত্র দেবে, বলে দেবে কখন এগোতে হবে, কখন থামতে হবে, কোন মোড়ে গিয়ে সুযোগ ধরতে হবে। কখনো সে ভয় দেখাবে, কারণ পরিবর্তন সব সময় ভয় সৃষ্টি করে। কিন্তু মনে রেখো, ভয় আর উত্তেজনার পার্থক্য, এটাকে কিন্তু তোমাকে বুঝতে হবে। তুমি কতবার সেই ভয়কে নিজেদের জ্বালানিতে বদলে দিতে পারছো। ভয়কে জ্বালানি বানালে সে তোমার গতিকে আরও তীব্র করবে। এটাই কিন্তু প্রকৃত প্রজ্ঞা। ভাবনাগুলো নিয়ন্ত্রণ না করে সেগুলোকে শক্তিতে রূপান্তর করো। আর একটা বিশেষ বার্তা, তোমার অনুভব করার সুযোগ কেবল বাহ্যিক পুরস্কার নয়, সেটা কিন্তু আসতে পারে দারুণ সুখবর হিসেবে, বাড়ি করার বা ফ্ল্যাট কেনার চিন্তা হিসেবে, বা সেই চিন্তাটা সফল হয় হিসেবে, গাড়ির সম্মান, সব কিছু, সব কিছুই হিসেবে। মানে এগুলো সবই পাবে তুমি যা চেয়েছো, কিন্তু আসল পুরস্কার হবে তোমার আত্মার বিস্তার, একটি তৃপ্তি যা সব ধনের চেয়েও বড়। মানে দেখো, ধন সম্পদের চেয়েও কিন্তু আত্মার তৃপ্তিটাই দিন শেষে বড়। তুমি দেখবে তোমার নিদ্রার ধরন বদলে যাবে, শুধু স্বপ্ন নয়, তোমার জাগ্রত জীবনও বদলে যাবে। তোমার পরিশ্রমের প্রভাব শুধু তোমার জীবনে সীমাবদ্ধ থাকবে না, তা ছড়িয়ে পড়বে আশেপাশে। যেমন ধরো তোমার পরিবার, তোমার সঙ্গী যারা চুপচাপ তোমার জন্য প্রার্থনা করেছে, তারাও সে তোমার এই সাফল্যের ফল পাবে। তারা তোমার সাফল্যে অনুপ্রাণিত হবে, তাদের বিশ্বাস তোমার পরিশ্রমে মজবুত হবে, তারা নিজেরাও তাদের স্বপ্নের দিকে এগোবে। এটি একটি চেইন রিয়াকশন, একটি আলো থেকে আরও আরও আলো জন্ম নেওয়া। তবে সতর্ক থেকো my dear fighters, সতর্কতার সন্দেহ নয় বরং বুদ্ধিমত্তা। যারা তোমাকে ভ্রান্ত করতে চায় তারা কিন্তু সূক্ষ্ম কৌশল নেবে, মিথ্যা কাহিনী গড়বে, মানে তোমার শত্রুদের কথা বলছি, তোমাকে মানসিকভাবে ক্লান্ত করার চেষ্টা করবে যাতে তুমি ফোকাসটা হারাও। কিন্তু তোমার ফোকাস হারানো চলবে না। যখনই অন্তরে দ্বিধা জাগবে, থামো, প্রশ্ন করো তখন নিজেকে যে এটা কি আমার লক্ষ্যের সাথে রেজোনেট করছে? যদি না হয়, মানে তোমার মনটা যখন তখন যদি অস্থির হয়ে পড়ে, তখন সেই চিন্তাটাকে ছেড়ে দাও, let go করে ফেলো। শক্তি কোথায় সঞ্চয় করব সেটাও বুদ্ধিমত্তার সাথে চিন্তা করো। যারা তোমার মতো হবার চেষ্টা করছে তাদের অবহেলা করো না, মানে যারা তোমার পাশে থাকছে, তোমার কাছ থেকে পরামর্শ নিতে চাচ্ছে, বা তোমার জীবন থেকে অনুপ্রাণিত হয়ে যারা বুঝতে পারছে যে আমাকে এই মানুষটি কিছু একটা হেল্প করতে পারবে, তাদের হেল্প করো পরামর্শ দিয়ে। তাদের চেষ্টা, মানে তোমার এই চেষ্টাটা তোমার সফলতার আরেকটি ধাপে তোমাকে এগিয়ে নিয়ে যাবে। তাদের সবসময় তোমার মতো হওয়া তো সম্ভব নয়, কারণ তোমার পরিশ্রম, তোমার আত্মার পবিত্রতা তাদের নাও থাকতে পারে। তবুও তুমি যতটুকু পারো সাহায্য করো, কারণ ইউনিভার্সাল ল অনুযায়ী এই পৃথিবীতে তুমি যত ভালো কিছু দেবে, তুমি তত আরও আশীর্বাদ আকর্ষণ করবে। তুমি যে কোনো স্ট্যান্ডার্ড থেকে অনেক উপরে উঠছো। তাদের হিংসা যতই জ্বলুক, ধীরে ধীরে তারা বদলে যাবে যখন তাদের ভয়ের মুখোমুখি, এই পাপের ফলের মুখোমুখি হতে হবে। কিন্তু তোমার কাজ তাদের চিকিৎসা করা নয়, that means তাদের, তোমার কাজ তাদের কথা ভাবা নয়, তোমার কাজ হলো নিজেকে সম্পূর্ণ করা। তাদের নকল করার চেষ্টা কেবল প্রমাণ করে, মানে এই যে তোমাকে যে নকল করছে, তোমার সমালোচনা করছে, তোমাকে ডিস্টার্ব করছে, এগুলো চেষ্টা করে যে তুমি একদম সঠিক পথে আছো। তোমার জয় আর কেবল ব্যক্তিগত নয়, এটা সামাজিক বিষয় হয়ে দাঁড়িয়েছে। My dear soul, মানুষ তোমাকে দেখে শিখছে কিভাবে কষ্টকে সুবর্ণ সিঁড়িতে রূপান্তর করা যায়। তোমার গল্প অন্যদের পথ দেখাচ্ছে, তুমি কি জানো? এটাই তো সবচেয়ে বড় পুরস্কার, সবচেয়ে বড় তৃপ্তি, যখন তোমার সাফল্য অন্যদের জীবনে আলো জ্বালাচ্ছে। তাই এখন ভয়ের বদলে উৎসাহ নাও, তুমি ছোট ছোট সিদ্ধান্তেও দৃঢ়তা রাখো। বড় কাজকর্মে গেলে তাকে ছোট ছোট অংশে ভাগ করো, প্রতিটি অংশ বাস্তবায়ন করো। এভাবে ক্লান্তি কর্মে এবং জয়ের অভ্যাস তৈরি হয়। সফলতার অভ্যাসই হলো ছোট লক্ষ্যগুলোকে ধারাবাহিকভাবে পূরণ করা। যখন সফলতা তোমার দরজায় এসে থাপড়ায়, তাকে বিনম্রতা সহকারে গ্রহণ করো, কারণ সত্যিকারের সাফল্য বিনম্রতার সাথে আসে। এটাকে কোনো প্রদর্শন করার দরকার নেই। এর সুগন্ধ, মানে এর যে সুগন্ধ স্বভাবে এমনিতেই দূর পর্যন্ত ছড়িয়ে পড়ে, কিন্তু নিজে কখনো জোরে সুগন্ধ দেয় না। তাই নিজের কথা বলে বেড়ানোর দরকার নেই মানুষকে, নিজের ঢাক নিজে পেটানোর দরকার নেই। কারণ জানো তো, আকাশে চাঁদ উঠলে সবাই দেখতে পায়। চাঁদকে ডিক্লেয়ার করতে হয় না যে আমি উঠেছি। তাই তুমি সেই রকম চাঁদ হয়ে থাকো। সরলতায়, মানে তোমার এই সরলতাই তোমাকে আরও উঁচুতে উঠাবে। কখনো নিজেকে অন্যের সাথে তুলনা করো না। তুলনা শুধু ভ্রম তৈরি করে এবং তোমার প্রকৃত লক্ষ্য থেকে তোমাকে সরিয়ে দেয়। তোমার পথ, তোমার সময়, তোমার গতি সবই অনন্য। অন্যকে নকল করার বদলে তোমার ভেতরে তাকাও, প্রস্তুতি নাও পরবর্তী ধাপের জন্য, মানসিকভাবে, অনুভবগতভাবে এবং শক্তিতে। যখন মন, হৃদয় এবং কাজ তিনটি, মানে এই এক তিনটি এক জায়গায় মিলবে, তখন তোমার সাফল্য আর আটকায় কে বলো, একদম অপরিবর্তনীয় হয়ে উঠবে। তখন তোমার শত্রুর সূক্ষ্ম চালও ব্যর্থ হয়ে যাচ্ছে এবং যাবে। তো উঠো, ভেতরটাকে জাগাও এবং সেই পথে পদচারণ করো যেখানে তোমার কণ্ঠস্বর সবচেয়ে বেশি অর্থবহ।
আর এই সময়টায় তোমার জয় তো একেবারেই নিশ্চিত, কিন্তু মনে রেখো তোমার যাত্রা এখনও শেষ হয়নি, বরং এখন ধাপ শুরু হয়েছে, যেখানে তুমি পৃথিবীর সামনে তোমার প্রকৃত রূপে আসবে। প্রস্তুত থাকো তুমি, কারণ তোমার আলো এখন আরও অনেক দূর পর্যন্ত চলে যাবে। যখন আয়নায় তুমি নিজেকে দেখবে, ওই মুখ শুধু তোমার নয়, তাতে তোমার পুরো জীবনের গল্প লুকিয়ে আছে। প্রতিটি কষ্ট, প্রতিটি হাসি, প্রতিটি অশ্রু, প্রতিটি ক্লান্তি সবই প্রমাণ করে যে তুমি একেবারে হার মানোনি। পৃথিবী তোমাকে ফেলার চেষ্টা করেছে, কিন্তু তুমি প্রতিবার উঠে দাঁড়িয়েছো। এটাই তো তোমার সবচেয়ে বড় অলৌকিকতা my dear soul. মনে রেখো, যাকে তারা একসময় উপেক্ষা করেছিল, সেই মানুষটি আজ সবচেয়ে বড় উজ্জ্বল আলোয় জ্বলছে। তোমার আত্মা ঠিক করে ফেলেছে, আর পেছনে সে তাকাবে না। যে বোঝা একসময় তাকে ক্লান্ত করত, এখন সেটা তার সফলতার জ্বালানি। স্মরণ রেখো, যখন মানুষ হাসতো তোমাকে নিয়ে, অবহেলা করতো, ছোট করতো, যা খুশি তাই বলতো, মানে তোমাকে ছোট করে দেখাতো, আজ তাদেরই চোখ তোমার আলো সহ্য করতে পারছে না। তারা বুঝে নিয়েছে যে তাদের সময় ফুরিয়ে গিয়েছে আর এখন তোমার সময় শুরু হয়ে গিয়েছে। এই জয় শুধু তোমার নয়, এটি তাদের জন্য যারা চুপচাপ তোমার জন্য প্রার্থনা করেছে, এটা তাদেরও জয়। তাদের বিশ্বাস আজ তোমার সাফল্যের মাধ্যমে পুরস্কৃত হচ্ছে। এখন তোমার পথে নতুন আলো বিছানো হচ্ছে। তুমি এগিয়ে চললে নতুন সুযোগগুলো তোমার দিকে দৌড়ে দৌড়ে আসবে। আগে সুযোগ খুঁজতে হতো তোমাকে, আজ সুযোগগুলো তোমাকে খুঁজছে। এটা কি জানো তুমি? এই পরিবর্তন কোনো কাকতালীয় নয়, এটা তোমার অধ্যবসায় আর ধৈর্যের ফল। মঞ্চ প্রস্তুত হচ্ছে তোমার জন্য। মানুষ তোমার নাম সম্মানের সঙ্গে উচ্চারণ করতে শুরু করেছে অলরেডি। কিছু মানুষ এখনও কিন্তু তোমার বিরুদ্ধে, আমি বারবার যাদের কথা বলছি তারা কিন্তু এখনও তোমার বিরুদ্ধে আছে, that means তোমার শত্রুরা তাদের হিংসা শ্বাসে বেঁচে আছে, কিন্তু তাদের চেষ্টা এখন কেবল ফাঁকা আওয়াজ, ফাঁকা চিৎকার। তাদের হাতে তো আর অস্ত্র নেই। তারা যদি চাল চালতে যায় এখন তোমার বিরুদ্ধে, অতি দ্রুত তারা নিজেরাই তাতে আরও বেশি জড়াবে। তাই তুমি একদম ভয় পেও না এইসব বিষয় নিয়ে। তারা ভাবছে তোমাকে থামাবে, কিভাবে থামানো যায়, মানে তাদের রাতের বেলা ঘুম হচ্ছে না, কিন্তু তারা জানে না তুমি আর ওই তুমি নও। তুমি এখন এমন এক শক্তিতে পৌঁছে গিয়েছো, এমন এক সুরক্ষা বলয় দ্বারা ঘিরে রয়েছো, যে কোনো ষড়যন্ত্র তোমাকে আর ছুঁতেও পারবে না।
আর এখন তুমি বুঝতে পারছো তোমার প্রত্যেক পদক্ষেপের প্রভাব অন্যদের জীবনেও পড়ছে। তুমি সাহস দেখালেই কেউ সাহস পাচ্ছে, তুমি জয় করলে কেউ জয় মানে বিশ্বাস পাচ্ছে। তুমি দেখছো না তোমার কথায় অন্যেরা জোর পাচ্ছে, বুঝতে পারছো না? এই কারণেই তোমার সাফল্য শুধু আর ব্যক্তিগত নয়, এটা সমাজের অনুপ্রেরণা। তুমি সেই উদাহরণে পরিণত হয়েছ যার আলো মানুষদের জীবনে নতুন আশা জাগাচ্ছে, এবং সেটা শুধু তোমার আশেপাশে সীমাবদ্ধ থাকছে না, এটা ধীরে ধীরে দূর দূরান্ত পর্যন্ত পৌঁছে যাচ্ছে। আগামী প্রজন্ম তোমার গল্প বলবে my dear soul, শিখবে কিভাবে দুঃখকে উন্নতির সিঁড়িতে রূপান্তর করা যায়। এটাই কিন্তু তোমার আসল ধন। তবে মনে রেখো, পরবর্তী যাত্রা সহজ মানে খুব একটা সহজ নাও হতে পারে। যতটা উচ্চতা পাবে ততই চ্যালেঞ্জ একটু বাড়তে পারে, কিন্তু এই চ্যালেঞ্জগুলোই তোমাকে আরও উজ্জ্বল করে তুলবে। যদি পথ দেখো একেবারেই পরিষ্কার হতো, সম্ভবত গন্তব্য তোমার এত বড় হতো না। তাই প্রতিটি বাধাকে নতুন শিক্ষার মতো গ্রহণ করো। প্রতিটি ধাক্কা তোমাকে আরও শক্তিশালী করবে। তোমার ভাগ্য খুলে গিয়েছে, একদম নিশ্চিত থাকো, ভাগ্য খুলে গিয়েছে তোমার। তুমি এমন কিছু পাবে যা তুমি আগে কখনো কামনাও করনি। এটা কেবল অর্থ বা খ্যাতিই নয়, এটাই তোমার শান্তি, তোমার তৃপ্তি, তোমার ধনের থেকেও বড়। যখন তুমি রাত্রেবেলা শান্তিতে ঘুমাবে এবং সকালে হাসি নিয়ে উঠবে, সেটাই তো আসল জয়, মনের শান্তিটাই তো আসল। তাই এখন সময় এসেছে তোমার প্রতিটি ভয়, সন্দেহ আর অভাবকে পেছনে ফেলে দেওয়া। তোমার পদক্ষেপ এখন নতুন দিকের দিকে। মহাবিশ্ব এখন তোমার জন্য দারুণ পথ তৈরি করে ফেলেছে। ভুলে যেও না, তুমি একা নও, তোমার সঙ্গে সেই অদৃশ্য শক্তি আছে যা প্রতিটি মুহূর্তে তোমাকে সমর্থন করেছে। সেই শক্তি চায় যে তুমি পৃথিবীকে দেখাও যে তুমি সত্যি। তাই হৃদয় খোলা রাখো, সংকল্প দৃঢ় করো এবং সেই লক্ষ্যে সেই লক্ষ্যটির ছবি আঁকো। তোমার গল্প আর শুধু গল্প থাকবে না, সেটি তো হবে এক ইতিহাস, এতটাই গভীর ইতিহাস যে মানুষ সেটা পড়ে তাদের জীবন বদলে ফেলবে। তাই হে প্রিয়, এখন জিজ্ঞেস করার কোনো দরকার নেই, কোনো কিছুই জিজ্ঞেস করার দরকার নেই, কারণ এই প্রশ্নগুলোই, এই যে ভেতরে ভেতরে যে সন্দেহ ভয়ের প্রশ্নগুলো তুমি করো, এই প্রশ্নগুলোই তোমাকে কিন্তু পেছনের দিকে টেনে নিয়ে যায়। তুমি প্রস্তুত তোমার জীবনের সবচেয়ে বড় অলৌকিক ঘটনার অংশ হওয়ার জন্য, মানে তুমি প্রস্তুত থাকো। তোমার পদধ্বনি বাতাসে প্রতিধ্বনিত হচ্ছে, প্রতিধ্বনি সোনার নতুন গল্প লিখছে। কেউ তোমাকে দেখেছে, কেউ বিচার করেছে, কেউ তোমার ওপর বাজি ধরেছে, তবে এখন সেই বাজিগুলো তোমার জয়ের থালায় জল, মানে একেবারে জলে জল হয়ে মিশে যাচ্ছে। আর এটাই তো সেই মোড় যেখানে অতীত আর ভবিষ্যৎ সেই সেতু সৃষ্টি করে মিলিত হচ্ছে। তুমি দেখো তোমার সামনে মানে একটা উঁচু পাহাড়, দুর্বার সূর্যের আলো।
যেখানে অতীত আর ভবিষ্যৎ এক নতুন সেতু সৃষ্টি করে মিলিত হচ্ছে, আর তুমি সেই সেতুর ওপরে হাঁটছো, যেন পদক্ষেপে সুর বাজছে। সেই সুর তোমার আত্মাকে চিনে। পৃথিবী এখন নিশ্চুপ হয়ে সেই সুর শুনছে। প্রিয় আত্মা, তুমি প্রস্তুত হও, তোমার প্রতিটি পদক্ষেপ এখন জয়ের প্রস্তুতি নিয়ে ফেলেছে। প্রতিদিন পাঁচ মিনিট নিঃশব্দে বসো, ভেতরের কণ্ঠস্বর শোনো, বিশ্বাস রেখো, কাজ করো, পরিশ্রম করো এবং সেই শক্তির সঙ্গে আছো বলে বিশ্বাস করো। তোমার জয় এখন একদম নিশ্চিত। এই বার্তা যদি ভালো লেগে থাকে তাহলে তো আমাদের চ্যানেল, তোমাদের চ্যানেল ভিজুয়ালাইজেশন অফ সঞ্চিতাকে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবে না। মহাবিশ্বের আশীর্বাদ পেতে কমেন্টে অবশ্যই লিখে দিও ধন্যবাদ মহাবিশ্ব, লিখে দিও আমি যাতে এই ভিডিওর সবটুকু পজিটিভ এনার্জি পাই, এবং দেখবে কিভাবে তোমার চারপাশ আলোতে ভরিয়ে যাবে। এবং চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকো অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিকে প্রেস করে দিও পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। চিন একদম চিন্তা করো না, ঈশ্বর সাথে আছেন তোমার।